আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পৌরনীতি প্রথম পত্র আমরা চলে আসছি। তোমাদের সিলেবাসে আছে কিন্তু তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায় থেকে মোস্ট কমন কিছু এমসিকিউ দিব, তোমাদেরকে কিছু সিকিউ দিব। ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকো। অনেকে বলেছিল সো এই অধ্যায়ের মূল টপিক হচ্ছে মূল্যবোধ, আইন, স্বাধীনতার হচ্ছে সাম্য। সাম্য মানে হচ্ছে একতা, বুঝছো কি? আর মূল্যবোধ কি? এই যে মূল্যবোধ জিনিসটা হচ্ছে এটা আমরা যারা ছোট সময় মক্তবে পড়তাম, ঠিক আছে, তখন কিন্তু এই মূল্যবোধ শেখানো হইতো। সামাজিক আচার আচরণের সমষ্টিকে বলা হয় মূল্যবোধ। সো মূল্যবোধের সংজ্ঞা যদি আমি তোমাকে শিখাইতে চাই তাহলে বলবা হচ্ছে সামাজিক আচার আচরণের সমষ্টি বা যোগফলকে বলা হয় কি মূল্যবোধ। তাহলে কি বুঝতে পারছো? বাস শেষ। আমি যদি বলি পরিবার কোন ধরনের বা কি ধরনের সংগঠন, এটা হচ্ছে সামাজিক সংগঠন। যদি বলি নিচের কোনটি মূল্যবোধের বৈশিষ্ট্য, পরিবর্তনশীলতা। মূল্যবোধ পরিবর্তনশীল হয়, মানে আচার আচরণ বাঘ ভঙ্গি এগুলো কিন্তু পরিবর্তন হয়ে যায় মুহূর্তে। টাকা হলে চেঞ্জ হয়ে যায়, টাকা না থাকলে চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, এরকম হয় না? হ্যাঁ হয়। তো সামাজিক মূল্যবোধের বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে কি বৈচিত্র্যময়তা, অর্থাৎ বিভিন্ন ধরনের মানে কি দেয়, বিভিন্ন ধরনের রূপ দেখা দেয়, এটা কি বলা হয়, ঠিক আছে। ভ্যালুস শব্দের অর্থ হচ্ছে তুলনামূলক ওয়ার্ড তো মূল্য, ঠিক আছে, এই ভ্যালুস। তারপরে আমি যদি বলি মূল্যবোধ কোন ধরনের বিষয়, এটা হচ্ছে সামাজিক, তো বলছি। আচ্ছা, সমাজে যোগসূত্র আর হচ্ছে সেতুবন্ধন হিসেবে কাজ করে কোনটা, এটা হচ্ছে মূল্যবোধ। সো যেহেতু এই অধ্যায়ের নামেই মূল্যবোধ, তোমরা ম্যাক্সিমামই দেখবা এই অধ্যায় থেকে মূল্যবোধে অনেকগুলা কি উত্তর হচ্ছে, ঠিক আছে। এরপরে আমি যদি বলি মূল্যবোধকে কত ভাগে ভাগ করা যায়, মূল্যবোধকে 5 ভাগে ভাগ করা যায়। মূল্যবোধ কত ভাগে ভাগ করা যায়? 5 ভাগে ভাগ করা যায়। আমার এই শিট থেকে জাস্ট আমি কয়েকটা দিচ্ছি যেগুলো 100% তোমাকে দেখতেই হবে, আর বাকিগুলো তো পড়বা, কিন্তু আমি যেগুলো দিচ্ছি এগুলো বেশি পড়বা। প্লেটো কোন দেশে কি? গ্রিস। গ্রিস বললে প্লেটো, গ্রিস বললে কি? আচ্ছা, কোনটি রাজনৈতিক মূল্যবোধ? এটা হচ্ছে কি আনুগত্য, মানে তোমার কি হচ্ছে নেতার আনুগত্য হতে হবে, এটাকে বলা হয় কি হ্যাঁ রাজনৈতিক মূল্যবোধ। আশা করি বুঝতে পারছো। তো সাংস্কৃতিক মূল্যবোধগুলোর মধ্যে কি থেকে বেশি পরিমাণ উদ্ভূত হয়, এটা হচ্ছে কি সামাজিক প্রথা আছে অনেক কিছু এটা থেকে। যাই হোক, এখানে অনেকগুলো উদ্দীপক আছে, এই উদ্দীপকগুলো একটু ভালো করে তোমরা পড়তে হবে, ঠিক আছে। আমি যদি বলি আধুনিককালে আইনের প্রধান উৎস কি, এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। এটা হচ্ছে কি আইন পরিষদ। কি আইন পরিষদ পড়তে হবে, নয় হবে না। অধ্যাপক হল্যান্ড এর মতে আইনের উৎস কয়টা? 6টা। এটা অনেকবার আসছে। আইনের প্রধান উৎস কি? ঠিক আছে, এই যে আইন পরিষদ, আইনের প্রধান উৎস হচ্ছে এটা। আমি যদি বলি গণতন্ত্রের প্রধান প্রাণ কি? প্রাণ, এটা হচ্ছে আইনের শাসন, ঠিক আছে, আইনের শাসন। আমি যদি বলি এরিস্টটল, দেখো কি একটা কথা বলছিল, আইন হচ্ছে আবেগহীন যুক্তি। কে বলছেন? এরিস্টটল। মানে আইনের মধ্যে কোনো কান্নাকাটি চলবে না, আবেগ চলবে না, কেঁদে দিলেই হবে না, আইন আইনই আইন। এই জন্য বলছি যে আইন হচ্ছে কি আবেগহীন যুক্তি, এখানে কিন্তু আবেগ চলবে না। আইনের অপরিহার্য শর্ত কোনটা? এটা হচ্ছে রাষ্ট্রীয় স্বীকৃতি হতে পারে। আইন কি? আইন হচ্ছে স্বীকৃতি বিধিবিধান। আইন কি? স্বীকৃতি বিধিবিধান। আমি জানি আমার এই লেকচারগুলো দেখার পর অনেকের কাছে অধ্যায়টা খুবই সহজ লাগবে, হয়তো ব্যস্ততার কারণে তোমাদেরকে সবগুলো আমি দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত আমি। সো আমি যেটা বলি দেখো, আইনের এই যে দেখো আইনের বৈশিষ্ট্য কোনটা, এটা হচ্ছে কি অনুমোদিত আর হচ্ছে স্বীকৃতি থাকতেই হবে এখানে, ঠিক আছে। আইন মেনে চলার মূল কারণটা কি, মূল কারণ কি এটা উপযোগিতা নাকি আনুগত্য? হ্যাঁ, এইটা উত্তর হবে না, উত্তর হচ্ছে কি হ্যাঁ আনুগত্য থাকতে হবে, আইনে আনুগত্য থাকতে হবে, না হয় হবে না, ঠিক আছে। আচ্ছা, তোমরা কি জানো এই যে LAW, এই ল কোথায় থেকে আসছে, এইটা কোন শব্দ থেকে আসছে? LAG, LAG leg থেকে আসছে, ঠিক আছে। সো আমরা যদি বলি তোমাদেরকে যে তুমি এই অধ্যায় থেকে আমার এই পৃষ্ঠা মাত্র 50টা এমসিকিউ আছে, জাস্ট এগুলো দেখলেই it's enough আমি মনে করি। যেগুলো দিছি জাস্ট এগুলো একটু ভালো করে পড়িও। এখন তোমাদেরকে আমি কিছু সিকিউ দাগিয়ে দিই। তৃতীয় অধ্যায় থেকে তুমি যে সৃজনশীলটা জ্ঞানমূলকটা পড়বা, মূল্যবোধ কি 100% আসবে, ঠিক আছে। এরপরে আইন কি, সাম্য কি আর স্বাধীনতা, এই চারটা সংজ্ঞা তোমাকে মুখস্থ করতে হবে, একদম সুন্দর করে দিয়ে দিয়েছি, ঠিক আছে, স্ক্রিনশট নিতে পারো। আচ্ছা, এই চারটা পড়তে হবে। আর ডেমোস শব্দের অর্থ কি? ডেমোস শব্দের অর্থ হচ্ছে জনগণ, এটা একটু ভালো করে পড়বা। ডেমোস শব্দের অর্থ কি? জনগণ, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই যে স্বাধীনতা বলতে কি বোঝো, একই এখানে যেটা এখানে একটাই একটাই, জাস্ট একটু ঘুরিয়ে লিখলে চলবে। যে সামাজিক মূল্যবোধ কি, মূল্যবোধ কি আর সামাজিক, জাস্ট সমাজ লাগাই দিলে চলতেছে বাস। প্রিয় শিক্ষার্থী, আইনের উৎস কয়টা? 6টা, এটা পড়তে হবে তোমাকে। এই নৈতিকতা কি আর হচ্ছে সুশাসন কি, এই এমসিকিউ এই জ্ঞানমূলকগুলো পড়লে তোমার it's enough, আর দরকার নেই। এরপরে আমার এই শিটে আমি যেগুলো দিছি অল্প কয়েকটা জাস্ট একটু দেখে যাও, মানে আমি যেগুলো দিছি এগুলো 100% পড়তে হবে, বাকিগুলো যদি সময় থাকে একটু দেখে যাও, ঠিক আছে। এখন কয়েকটা অনুধাবন দিচ্ছি তোমাকে। অনুধাবন যেগুলো পড়বা, অনুধাবন লেখার সিস্টেমটা বুঝিয়ে দিই। তুমি সর্বপ্রথম দেখো এখানে বলছে আইনের শাসন বলতে কি বুঝো, তাহলে আগে এটার সংজ্ঞাটা দেখবা সুন্দর করে, এটার আগে সংজ্ঞা লিখবা, এরপরে একটু স্পেস দিয়ে এখানে আরেকটা স্টেপ ব্যবহার করে এই আইনের শাসন সম্পর্কে কয়েকটা লাইন লিখবা। এটা হচ্ছে লেখার একটা স্ট্যান্ডার্ড নিয়ম, বুঝছো? আর শুধু তুমি মানে মিশিয়ে মিশিয়ে লিখে আসলা লিখে আসলা, অনেক লিখছো কিন্তু লেখার সিস্টেম নাই, টপিক নাই, তখন কোনো লাভ নেই, ঠিক আছে। সো এখান থেকে তুমি যেটা পড়বা, যেটা বলছি দেখো সবাই, আইনের শাসন বলতে কি বোঝো, একটা অনুধাবন ভালো করে পড়বা। মূল্যবোধ বলতে কি বোঝো, এটা একটু বড় করতে হবে কিন্তু। মৌলিক অধিকার কাকে বলে, মানুষের যে 7টি মৌলিক অধিকার আছে এটা সবাই জানো, দ্বিকক্ষ বিশিষ্ট আর হচ্ছে সামাজিক মূল্যবোধ বলতে কি বোঝো, ঠিক আছে। জাস্ট এইগুলো আমি যেগুলো দিচ্ছি এগুলো একটু বেশি বেশি পড়বা। তারপর হচ্ছে মূল্যবোধ বলতে কি বোঝো, এক কথায় স্বাধীনতা বলতে কি বোঝো। মেইন কথা হচ্ছে আমি তোমাদেরকে বলি, এখানে তো অনেকগুলো দেওয়াই আছে, তুমি শুধু পড়বা যে মূল্যবোধ, ঠিক আছে, মূল্যবোধ, স্বাধীনতা, সাম্য, স্বাধীনতা, সাম্য, জাস্ট এগুলো পড়লে হচ্ছে তোমার। কথা কি বুঝছো? মূল্যবোধ, স্বাধীনতা, সাম্য, এগুলা জাস্ট একটু পড়লেই না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। যদি তোমাদের রেসপন্স পাই তাহলে অবশ্যই অবশ্যই এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর তোমাদেরকে বলি, যারা এখনো আমাদের পিডিএফ সাজেশন সংগ্রহ মানে এখনো নেও নাই, তোমরা চাইলে পিডিএফ সাজেশন নিতে পারো। যদি অল বিষয়ে নাও, এখন নিলে, যদি তুমি অল বিষয়ে নিতে চাও, যদি এই মুহূর্তে নাও, তাহলে তোমার জন্য বিশাল একটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? মাত্র 210 টাকায় সব নিতে পারবে। আর যদি কেউ মনে করে যে স্যার আমি শুধু পৌরনীতির একটি নিব, এক প্রথম পত্র আর দ্বিতীয় পত্র যে কোনো আর্টসের বা কমার্সের সায়েন্সের সাবজেক্ট নেব, তাহলে তুমি মাত্র 50 টাকায় নিতে পারবা, ঠিক আছে? কত নিতে পারবা? 50 টাকায় নিতে পারবা। সো তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো 01996945087। এখন অনেকে বলবো স্যার আমার কাছে টাকা নেই। যাদের কাছে টাকা নেই, ফেসবুক থেকে যারা ভিডিও দেখতেছো, আমি বলছিলাম যে 100টি শেয়ার যে ব্যক্তি করতে পারবে তাকে হচ্ছে একদিনের যে পিডিএফটা ওইটা ফ্রি দিয়ে দিব, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে।